আপনি কারো বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে হাটহাজারী মাদ্রাসাকে সিন্ডিকেটের হাতে তুলে দিচ্ছেন না তো? দুদিন ধরে একটা চিঠি গুটি কয়েক বিতর্কিত ব্যক্তির টাইম লাইনে ভেসে বেড়াচ্ছে। বেশ কয়েকটা ফেক আইডিও দেখলাম জোরে সোরে প্রচার করছে। চিঠির আদ্যপ্রান্ত পড়ে বুঝতে পারলাম স্বার্থান্বেষী মহল ব্যক্তিগত আক্রোশ মেটাতে সময় সুযোগ বুঝে খুব সূক্ষ্মভাবে এই ভুয়া চিঠিটা তৈরি করে ছেড়ে দিয়েছে। তাতে উম্মুল মাদারিসের পরীক্ষিত শুভাকাঙ্ক্ষী বিশিষ্ট আলেমী দ্বীন মাওলানা মীর ইদ্রিস হাফিজাহুল্লাহ, বিশিষ্ট দায়ী মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, কারা নির্যাতিত মজলুম মাওলানা আসাদ উল্লাহ ও তার পরিবারের সদস্যসহ বেশ কয়েকজন সম্মানিত ব্যক্তির নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে যথেষ্ট মিথ্যাচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট।